হুম, ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না।
সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই।
ওয়াও, ধন নাই বলি মোর পাখি ননি তার কাছে উঠি গল।
আইলা ধন আছে না মন নাই তাকে তুই জানি না পারলু।
গোটা দিন মেশা জগে দিল না, একারে কথা করে দিল।
মুই গা যাই করে আসলা বেলে কেনতা পাছড়ে দেলু রে ননি। ছি ছি ছি
ছি ছি ছি রে ননি ছি।
আও ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ধনকে দেখলু তুই না নিস না, মনকে চিনলু না। সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাখে ননি তার কাছে উঠি গল। ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারে।
গোটা দিন মেশা জগি দিল না, একারে কথা করে দিল।
মুই গা যাই করে আসলা বেলে কেনতা পাছড়ে দেলু রে ননি। ছি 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 ওই ছি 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 রে ননি ছি।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
দেখুন, আমার ভাইয়ের বিরুদ্ধে আপনি যা বলবে আমি মেনে নেবো, কিন্তু আমার ভাই আপনার বউয়ের সাথে টপাটপ করেছে, এটা আমি মানবো না।
সঠিক বলেছেন।
বলেন কি?
তোকে বিশ্বাস করানোর জন্য এখানে তোকে তুলে আনা হয়নি। আমার বউয়ের উপরে হাত দিলে কি হয় সেটা তোকে দেখানোর জন্য এখানে এনেছি। ডাক তোর ভাইকে, কোথায় সে? অন্যায় আমি করেছি, কেলাতে হলে আমাকে কেলান, আমার দাদা বৌদি কিছু করিনি, ওদের ছেড়ে দিন। আচ্ছা, তুই সে শান্তির ছেলে যে আমার বউয়ের সাথে টপাটপ করেছিস? আমার বউয়ের সাথে টপাটপ করতে খুব ভালো লাগলো না? এবার তোর বিচি কেটে তোর হাতে ধরাবো আমি।
আমার ভুল হয়েছে, ক্ষমা।